নমস্কার সবাইকে, Papiya's Tiny Tales আরও একবার প্রত্যেকে স্বাগত জানাই। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আর আজকে যে দিনের, মানে যে দিনের নয়, যে দুদিনের ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, সে দুদিন ছিল একটা টেন্থ ডিসেম্বর, যেদিন আমাদের অ্যানিভার্সারি ছিল, এবং তার আগের দিন মানে নাইন্থ ডিসেম্বরের। আসলে জানেন তো, যে কোনো অনুষ্ঠানের ক্ষেত্রেই, যে কোনো অনুষ্ঠান হোক বা যে কোনো দিন হোক না কেন, যেটা যদি স্পেশাল হয়ে থাকে, তো তার আগের দিন থেকেই মোটামুটি আমরা সব কিছুর প্রিপারেশন নিই। তো সেই জন্যেই আর কি দুটো দিন আপনাদের সঙ্গে শেয়ার করা। আসলে নাইন্থ ডিসেম্বর আমি ওই একটু বিজয় বেরিয়ে যাওয়ার পরে ইউনিভার্সিটি আমি একটু সাজিয়ে নিয়েছিলাম। তো আমার কাছে খুব কমই ডেকোরেটিভ আইটেম ছিল, তো আমি অনলাইনে কিনে নিয়েছিলাম। তো সেটা দিয়েই একটু ছোটোখাটো করে সাজিয়ে নিয়েছিলাম। তো আমার তো বেশ ভালোই লাগছিলো সাজানোটা, জানি না কেমন লাগবে, বিজয়ও বেশ ভালোই বলেছে। তো তারপরে ওর চলে আসে এবং রাত্রিবেলা আমি একটুখানি কেক কাটিং করেছিলাম। তো কেকটা বেসিক্যালি বিজয়ই নিয়ে এসেছিলো, আমি আনিনি, আমি অ্যাকচুয়ালি যাওয়ার সময় পাইনি, তো ওই নিয়ে এসেছিলো। তো ওই রাতের দিকটাতে ওর এসে অ্যাকচুয়ালি দেখে এত ভালো লেগেছিলো, বললো যে আমি কেকটাও নিয়ে এসেছি, আমি জানতাম তুমি কিছু নিশ্চয়ই করবে। তো সেইভাবেই আর কি প্ল্যান করা আর কেক কাটিং করা। তো এইরকমভাবে ছোট্টখাট্টোভাবে ডেকোরেশনটা আমি করেছিলাম। আর একটা ছোট্ট নোটস ওর জন্য রেখেছিলাম, নিজের তরফ থেকে কিছু বক্তব্য রেখেছিলাম। তো এটা ছিল ইংলিশে নোটস, আর একটা বাংলাতেও নোটস দিয়েছিলাম, যেটা এখানে আর রাখা হয়নি। তো ওর তো খুব ভালো লেগেছিলো, সঙ্গে আমারও বেশ ভালো লেগেছিলো। আর ডেকোরেশনটা এইরকম অন্ধকারে হালকা আলোতে বেশ ভালো লাগছিলো আমার। তো তারপরে আমরা কেকটা কেটে নিয়েছিলাম, আর এই কেকটা কেটে খেয়ে দেখলাম বেশ ভালো, কারণ কফি ফ্লেভারে কেক ছিল, বেশ ভালো লাগলো খেতে। আর এই কেকটা কাটতে কাটতে একটাই আলোচনা আমরা করছিলাম যে কীভাবে এই একটা বছর কেটে গেল বুঝতেই পারলাম না। কারণ কলকাতা থেকে শুরু করেছিলাম ঠিকই, তবে আজকে এই বিদেশে এসেও প্রায় অনেকগুলো মাস আমরা কাটিয়ে ফেললাম বাড়ির থেকে অনেকটাই দূরে। তো যাই হোক, এইভাবেই আমাদের দিনটা মানে রাতটা কেটেছিল। তো তারপরে আমরা পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে ইচ্ছে ছিল পুজো দিতে যাওয়ার, যদিও বিজয় ইউনিভার্সিটিতে যাওয়ার ছিল, তো সেই জন্য অনেকটা সকালেই আমরা উঠেছিলাম। তো আর এখানে তো দেখতেই পাচ্ছেন অনেকটা সকাল থেকেই বেশ রোদ ঝলমলে আকাশ সেদিনকে ছিল। তো তারপরে এই আমি শাড়ি পরবো ডিসাইড করেছিলাম, তো শাড়ি টাড়ি পরে রেডি হয়ে এরকম সেজে গুজে বেরিয়ে পড়েছিলাম পুজো দিতে। যদিও খুব একটা দূরে যাইনি, কাছাকাছি আমাদের যে মন্দিরটা রয়েছে, যে তামিল মন্দিরটা রয়েছে, তো সেখানেই পুজো দিতে গেছিলাম। তো তারপরে পুজো টুজো দিয়ে মোটামুটি ঠাকুরের দর্শন করে নিয়েছিলাম আমরা। বেশ ভালো লেগেছিলো অ্যাকচুয়ালি, অনেক দিন বাদে মন্দিরে গিয়েছিলাম, আর সঙ্গে অনেক দিন বাদেই ঠাকুরকে এইভাবে পুজো দিলাম। তো পুজো খুব একটা দেওয়া হয় না, তো খুব ভালো লাগলো। তো তারপরে ও ইউনিভার্সিটি চলে গিয়েছিলো, ওখান থেকে আমি বাড়ি ফিরে এই একটু ভেবেছিলাম ঠাকুরকে, আমার বাড়ির ঠাকুরকেও পায়েস বানিয়ে দেবো। তো সেই মতোই আমাদের এই বাড়ি থেকে আনা ঝর্ণা ঘি আর গোবিন্দভোগ চাল নিয়ে বসে পড়লাম। আর প্রথমেই যেটা করেছিলাম, একটুখানি কড়াইতে ঘি গরম করে তাতে কাজু বাদাম আর কিশমিশ দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। তো এটা ভাজার পরে দুধটা কড়াইতে দিয়ে দিয়েছিলাম। বেশ খানিকক্ষণ দুধটা জাল হওয়ার পরে তো তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে গোবিন্দভোগ চাল, যেটা ভিজিয়ে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম।
তো তারপরে খানিকটা হয়ে যাওয়ার পর, চালটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার পরে তার মধ্যে দিয়েছিলাম কনডেন্সড মিল্ক। আমি চিনি আলাদা করে আর ব্যবহার করিনি, কনডেন্সড মিল্কই দিয়েছিলাম। আর নামানোর সময় ওই ভাজা বাদাম আর সঙ্গে দিয়েছিলাম হচ্ছে কিশমিশটা। তো দিয়ে মোটামুটি পুজো করেছিলাম। আর জানেন তো সেদিনকে না সোয়ান পাপড়িও বেশ কিছুদিন আগে অর্ডার করেছিলাম, কিন্তু কিছুতেই আসছিল না। বাট ভগবান হয়তো আমার থেকে প্রসাদটা নিতেন, সেদিনকে পুজোটা ভালোভাবেই নিতেন। তো সেই জন্য মানে আমি জাস্ট পুজোটা মানে পায়েসটা বানানো কমপ্লিট করেছি, আর সঙ্গে সঙ্গে ফোন আসে যে ডেলিভারি বয় চলে এসছে। তো ফাইনালি আমি ওই শনপাপড়িটা পেয়ে যাই। তো শনপাপড়িটা নিয়ে ঠাকুরকে এইভাবে পুজো দিয়ে ছোটোখাটো করে পুজো দিয়ে নিয়েছিলাম আমার তরফ থেকে। তো তারপরে বিজয় বিকেলবেলা ফেরার পরে তো আমরা সেদিনকে গিয়েছিলাম হচ্ছে একটু খাওয়া দাওয়া করতে। তো অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, মানে অলমোস্ট প্রায় পৌনে আটটা বেজে গেছিলো বেরোতে। আর আমাদের বাড়ি থেকে মানে আমাদের অ্যাপার্টমেন্ট থেকে খুব একটা দূরে ছিল না আর কি, ওই ধরুন মোটামুটি দেড় কিলোমিটার দূর। আর আমরা যেহেতু বিকেলে এখন আজকাল হাঁটি, তো ওই জায়গাটা আমরা মোটামুটি হেঁটেই রেগুলার যাই, তো কখনো খাওয়া হয় না। তো এই যেহেতু ডিসাইড করেছিলাম অ্যানিভার্সারি আসছে তো এখানেই খাবো, তো সেই মতো আমরা হেঁটে হেঁটেই চলে গেছিলাম গল্প করতে করতে, বিভিন্ন রকম আলোচনা করতে করতে যে একটা বছর কীভাবে কাটলো, একটা বছরে কী কী করলাম, অ্যাকচুয়ালি বুঝতেই পারলাম না কী কী করলাম কী করলাম না। যাই হোক, তো তারপরে এইখানে চলে এসেছিলাম। বেশ সুন্দর জায়গাটা ছিল, খুবই সুন্দর জায়গা। মানে এখানে তো যেরকম ভেতরে এই জায়গাটা বসার জায়গা এদের রয়েছে, এছাড়াও এরকম শেড করে রাখা তো রয়েছে বসার জায়গা, এছাড়াও এরকম সুন্দর ছাতার নিচে এরকম টেবিলস পাতা, খুব সুন্দর জায়গাটা ছিল বেশ। খোলা আকাশের নিচে জায়গা ছিল বসার মতো। তো আমরাও ডিসাইড করি যে না, খোলা আকাশের নিচেই বসবো, একটু আনন্দ করব, মানে সেইভাবেই। আর খুব একটা জানেন তো, যেহেতু রেস্টুরেন্টসে গিয়ে খাওয়া হয় এরমভাবে খুব একটা খাওয়া হয় না, তো ইচ্ছেই ছিল যে না খোলা আকাশের নিচে বসবো, তো সেই মতো বসেও গিয়েছিলাম খোলা আকাশের নিচে। তো তারপরে খাবার দাবার অর্ডারও করে দিয়েছিলাম। আর এখানে খাবার দাবার অর্ডারের ব্যবস্থাটা না এত সুন্দর, মানে পুরোটাই আপনি স্ক্যানার দিয়ে, যেরকম আমাদের ওখানেও রয়েছে, পুরো মেনু চলে আসবে স্ক্যান করার পরে। তো তারপরে ওইটা সেই মেনুটা অর্ডার করে দিলেন এবং সঙ্গে সঙ্গে সেখানে অপশান থাকবে মানে পেমেন্টের, আপনি অনলাইন, কার্ড, ক্যাশ যে কোনো মোডেই পেমেন্ট করতে পারেন। ক্যাশ করলে ইমিডিয়েট পেমেন্ট করে ওখানে দিয়ে আসতে হয় কাউন্টারে। আর মোটামুটি পেমেন্টের পাঁচ সাত মিনিটের মধ্যেই খাবারও চলে আসে টেবিলে। তো তারপরে এখানে লাইভ মিউজিক আমাদের চলছিল, তো শুনতে শুনতে খাবারটা শেষ করলাম আর দিনটাও শেষ করলাম।